পুরোদমে ইসরায়েল ফিলিস্তিনি হামাস হিজবুল্লাহ যুদ্ধ চলছে। জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। আলহামদুলিল্লাহ, জুম্মা শেষেই মুসলিম বিশ্বের জন্য দারুণ সুখবর। স্থল অভিযানে 114 ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব, শাস্তি থেকে ইসরায়েলের রেহাই পাওয়া উচিত নয়, ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, লেবাননের সাথে যুদ্ধ ভীতির মধ্যে গণকবরের প্রস্তুতি নিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের একজন মন্ত্রী জানিয়েছেন, লেবাননের সাথে সম্ভাব্য যুদ্ধে ভয়াবহ রকমের ক্ষতি হতে পারে, এজন্য তারা গণকবরের প্রস্তুতি নিচ্ছেন। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং জানিয়ে দেব, ইসরায়েল ক্রমেই কোণঠাসা হচ্ছে, ইরানের বিরুদ্ধে ইসরায়েল সামরিক কূটনৈতিক বিকল্পহীন। থাকছে। সবশেষে জানিয়ে দেব, গাজা যুদ্ধে ইসরায়েলের পরাজয়ের লক্ষণগুলো স্পষ্ট হতে শুরু করেছে হামাস। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। গাজায় স্থল অভিযানে 114 ইহুদিবাদী ইসরায়েলি সেনা নিহত। গাজায় ইসরায়েলি বাহিনী ও হামাসের মধ্যে তুমুল লড়াই চলছে। রক্তক্ষয়ী এ যুদ্ধ বন্ধে কোনো পক্ষই রাজি হচ্ছে না, ফলে বাড়ছে হতাহতের সংখ্যা। গাজার কেন্দ্রে অবস্থিত গাজা সিটিতে হামাসের মর্টার হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছেন, যার ফলে গাজায় চলমান সংঘাতে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে 114। গতকাল বৃহস্পতিবার হামাস এই হামলার দায় নিয়েছে। গাজা সিটির জেইতুইন মহল্লায় ইসরায়েলি সামরিক অবস্থানকে লক্ষ্য করে তারা মর্টার হামলা চালায়। এ দুই সেনার মৃত্যুতে হামাসের বিরুদ্ধে চলমান অভিযানে নিহত ইসরায়েলি সেনার সংখ্যা বেড়ে 114 হয়েছে। নিহতদের মধ্যে একজন পুলিশ কর্মকর্তাও আছেন, যিনি জিম্মি উদ্ধার অভিযানে অংশ নেওয়ার সময় নিহত হন। ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট গুরুত্বের সাথে বলেছেন, শাস্তি থেকে ইসরায়েলের রেহাই পাওয়া উচিত নয়। তিনি আরো বলেন, এইসব অপরাধ যদি অন্য কোথাও সংঘটিত হতো তবে বিশ্ব চুপ করে থাকতো না। গতকাল বৃহস্পতিবার ইন্দোনেশিয়ার প্রেসিডেন্ট জোকো উইডোডো ফিলিস্তিনি জনগণের বিপর্যয়কর পরিস্থিতি সম্পর্কে উদ্বেগ প্রকাশ করে বলেছেন, ফিলিস্তিনের উপর থেকে অবৈধ দখলদারিত্বের অবসান ঘটিয়ে সমস্যার মৌলিক সমাধানের ব্যাপারে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। 1917 সালে ব্রিটিশ উপনিবেশবাদের পরিকল্পনা ইসরায়েল গঠনের নীল নকশা তৈরি করা হয়। তারপর থেকে বিশ্বের বিভিন্ন দেশ থেকে ইহুদিদেরকে ফিলিস্তিনি ভূমিতে অভিবাসনের মাধ্যমে ইসরায়েল প্রতিষ্ঠিত হয়। 1948 সালে ইসরায়েলের অস্তিত্ব ঘোষণা করা হয়। তারপর থেকে বংশ নির্মূল করার টার্গেট নিয়ে ইসরায়েল ফিলিস্তিনি জনগণের উপর বেপরোয়া গণহত্যা চালিয়ে এসেছে। ফিলিস্তিনিদের সমগ্র ভূমি দখলের জন্য ইসরায়েল অসংখ্যবার গণহত্যা চালিয়েছে।
লেবাননের সাথে যুদ্ধভীতির মধ্যে গণকবরের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের একজন মন্ত্রী জানিয়েছেন, লেবাননের সাথে সম্ভাব্য যুদ্ধে ভয়াবহ রকমের ক্ষতি হতে পারে এবং এজন্য তারা গণকবরের প্রস্তুতি নিচ্ছেন। লেবাননের সাথে ইসরায়েলের উত্তেজনা বেড়েই চলছে এবং দুই পক্ষের মধ্যে যে কোনো সময় বড় যুদ্ধ শুরু হতে পারে আশঙ্কা করা হচ্ছে। ইসরায়েল এরই মধ্যে লেবাননের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরুর জন্য বর্বর সামরিক বাহিনীকে অনুমোদন দিয়েছে। সম্ভাব্য যুদ্ধ সম্পর্কে ইসরায়েলের ধর্ম বিষয়ক মন্ত্রী মাইকেল ম্যাসিলি চ্যানেল 14কে বুধবার বলেছেন, লেবাননের সাথে যুদ্ধে ব্যাপকভাবে হতাহতের আশঙ্কা করা হচ্ছে। এজন্য তার মন্ত্রণালয় যুদ্ধ সম্পর্কিত অনেকগুলো বিষয় নিয়ে ব্যস্ত সময় পার করছে। গণকবর সম্পর্কিত এক প্রশ্নের জবাবে ম্যাসেলি নিশ্চিত করেন, তারা অনেক বেশি মৃত্যুর আশঙ্কা করছেন। তিনি বলেন, আমরা অফিসে দফায় দফায় বৈঠক করছি, উত্তরাঞ্চলে বড় কিছু ঘটতে পারে। মঙ্গলবার ইসরায়েলের পক্ষ থেকে সর্বাত্মক যুদ্ধের ঘোষণা দেওয়ার পর বুধবার হিজবুল্লাহর মহাসচিব সাইদ হাসান নাসরুল্লাহ হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে ইসরায়েলের কোথাও কোনো নিরাপদ স্থান থাকবে না। তিনি আরো বলেন, ইসরায়েলের বিরুদ্ধে জল, স্থল এবং আকাশপথে হামলা করা হবে। এদিকে হিজবুল্লাহর সাথে যুদ্ধ শুরু হলে ইসরায়েলের ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম ঠিকমতো কাজ করবে কিনা তা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে আমেরিকা। ইসরায়েল ক্রমেই কোণঠাসা হচ্ছে। ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক কূটনৈতিক বিকল্পহীন। ইহুদিবাদী ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তার ধ্বংসাত্মক নীতিগুলোর মাধ্যমে ইহুদিবাদী শাসক গোষ্ঠীকে দিনকে দিন বেশি একঘরে করে তুলছে। নেতানিয়াহুর দল ও চরম উগ্র ডানপন্থীদের দলের যে জোট নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করেছিল, সে বিষয়ে ফ্রেডম্যান লিখেছেন, এই জোটের চরমপন্থী হওয়ার বিষয়ে আমি যখন কঠোর হুঁশিয়ারি দিয়েছিলাম, তখন অনেকে আমার বিরোধিতা করেছিলেন। এখন ঘটনা প্রবাহ দেখিয়ে দিয়েছে যে তারা ভুল করেছিলেন এবং বর্তমান পরিস্থিতি এমনকি অতীতের চেয়েও অনেক শোচনীয় হয়েছে। ইসরায়েল এখন বিপদের মধ্যে রয়েছে। এই মার্কিন বিশ্লেষক স্বীকার করেছেন যে ইসরায়েল এখন ইরানের মুখোমুখি হয়েছে, যে ইরান একটি আঞ্চলিক শক্তি। ইরানের মোকাবেলায় ইসরায়েলের নেই কূটনৈতিক জবাবের বিকল্প ও নেই সামরিক বিকল্প। ফ্রেডম্যানের মতে, ইসরায়েল গাজা, লেবানন ও পশ্চিম তীরেও যুদ্ধের সম্ভাবনার মুখোমুখি। তিনি এ প্রসঙ্গে লিখেছিলেন, হিজবুল্লাহর এমন সব নিখুঁত ক্ষেপণাস্ত্র রয়েছে যে সেগুলো ইসরায়েলের এক বিশাল অঞ্চলের অবকাঠামোকে ধ্বংস করে দিতে পারে। ইসরায়েলের বিমানবন্দরগুলো ও নৌ বন্দরগুলো থেকে শুরু করে সামরিক ঘাঁটিগুলো ও বিদ্যুৎ কেন্দ্রগুলো ধ্বংস হবে। ফ্রিডম্যানের মতে, ইসরায়েলকে নেতৃত্ব দিচ্ছে এমন সব ব্যক্তিরা যারা কেবল নিজেদের ক্ষমতা টিকিয়ে রাখতে সচেষ্ট এবং তারা চায় যে কোনো উপায়ে ক্ষমতা ধরে রাখতে, যাতে বিচার ও কারাবাসের শিকার না হয়। ফ্রিডম্যানের বিশ্বাস, নেতানিয়াহু নিজের আত্মাকে বিক্রি করে দিয়েছে যাতে চরম ডানপন্থী ইহুদিবাদীদের নিয়ে একটি মন্ত্রিসভা গঠন করা যায়। এদিকে ইসরায়েলের সাবেক প্রধানমন্ত্রী ইহুদ বারাক সম্প্রতি বলেছেন, নেতানিয়াহু যদি ক্ষমতা না ছাড়ে তাহলে তেল আবিব শীঘ্রই নিজেদের এমন অবস্থায় দেখতে পাবে যে একদিকে গাজা যুদ্ধ চলছে আর উত্তরে হিজবুল্লাহ সর্বাত্মক যুদ্ধ শুরু করছে এবং পশ্চিম তীরেও সে তৃতীয় ইন্তিফাদার মুখোমুখি। বারাক আরও বলেন, ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন ও ইরাকের প্রতিরোধ ফ্রন্ট ইসরায়েলে আঘাত হানছে এবং ইরানও ইসরায়েলের মোকাবেলার অত্যন্ত কঠোর অবস্থান বজায় রেখেছে। টমাস ফ্রিডম্যান আরো লিখেছেন, এইসব সংঘাত মার্কিন যুক্তরাষ্ট্রকে পশ্চিম এশিয়ার এক ব্যাপক যুদ্ধ দিকে টেনে নিচ্ছে। পাশ্চাত্যের আরো অনেক বিশ্লেষকদের মত, এই বিশ্লেষকও মার্কিন সরকারকে পরামর্শ দিয়েছেন নেতানিয়াহুর উপর চাপ দিতে, যাতে ইহুদিবাদী বন্দীদের মুক্তির বিনিময়ে ইসরায়েল যুদ্ধবিরতি মেনে নেয় এবং গাজা থেকে ইসরায়েলি সেনা প্রত্যাহার করে। বর্তমান পরিস্থিতির অন্য অনেক সমালোচকের মতো তিনিও নেতানিয়াহুর পদত্যাগ ও অধিকৃত ফিলিস্তিনের তথা ইসরায়েলের নির্বাচন অনুষ্ঠানের দাবি জানাচ্ছেন। গাজা উপত্যকার উপর ইসরায়েলি সেনাদের ভয়াবহ আগ্রাসনের মুখে অক্লান্ত প্রতিরোধ চালিয়ে যাওয়ার জন্য উপত্যকাবাসী ভূয়সী প্রশংসা করেছেন হামাসের প্রবাসী পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া। তিনি বলেছেন, গাজা যুদ্ধে ইসরায়েলি বাহিনীর পরাজয়ের লক্ষণগুলো আরও বেশি স্পষ্ট হতে শুরু করেছে। রোববার পবিত্র ঈদুল আজহা উপলক্ষে টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে তিনি এ মন্তব্য করেন। হানিয়া বলেন, ফিলিস্তিনিরা গভীরভাবে বিশ্বাস করে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে তাদের চূড়ান্ত বিজয় ও স্বাধীনতা আসবে। হামাস নেতা বলেন, গাজাবাসী এমন সময় ঈদুল আজহা উদযাপন করছেন যখন তারা সকল ফ্রন্টে লড়াই চালিয়ে যাচ্ছে। গাজায় আমাদের ভাই ও বোনেরা অবর্ণনীয় কষ্ট ও নিপীড়ন সহ্য করছেন, কিন্তু তারপরও ইহুদিবাদীরা আমাদের জনগণের পক্ষ থেকে অবিচলতা ও প্রতিরোধ ছাড়া আর কিছু দেখতে পায়নি।
হানিয়া বলেন, ইহুদিবাদী শত্রু গাজায় তার ঘোষিত একটি লক্ষ্য অর্জন করতে পারেনি এবং তার পরাজয়ের লক্ষণগুলো আরও বেশি স্পষ্ট হয়ে উঠছে। তিনি আরও বলেন, ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদেরকে দুর্বল করার জন্য ইসরায়েল সব ধরনের পাশবিকতা চালিয়েছে, কিন্তু তারপরও ফিলিস্তিনি যোদ্ধারা নতুন নতুন উপায়ে নিজেদের শক্তিমত্তা প্রদর্শন করে যাচ্ছে। তিনি এমন সময় এ ভাষণ দেন যখন গাজায় একদিনে মোট 11 জন ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হামাসের কাতার প্রবাসী নেতা তার টেলিভিশন ভাষণে সকল ফ্রন্টে লড়াইরত প্রতিরোধ যোদ্ধাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন। তিনি লেবাননের হিজবুল্লাহ ও ইয়েমেনের আনসারুল্লাহ যোদ্ধাদের প্রতি বিশেষভাবে কৃতজ্ঞতা জানান, যারা গাজার সমর্থনে ইসরায়েলের বিরুদ্ধে নিরলসভাবে একের পর এক অভিযান চালিয়ে যাচ্ছে। একই সঙ্গে ইরাক ও সিরিয়ার প্রতিরোধ সংগঠনগুলোকেও ধন্যবাদ জানান ইসমাইল হানিয়া।